হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে যে স্থানে আছি আমাদের জামালপুর সদরের অন্তর্গত কেন্দুয়া ইউনিয়নের মরিচের বাজার। এখানে পাইকারি ও খুচরা মূল্যে কাঁচামরিচ বিক্রয় করা হয়। তো চলুন আপনাদের আজকে মরিচের বাজারটি ঘুরে ঘুরে দেখাবো। এই দিকটাতে লক্ষ্য করুন, এখানে কিন্তু ব্যবসায়ীরা কাঁচামরিচ বেচা কেনা করছে, ক্রয় বিক্রয় করতেছে। দেখতেও অনেক সুন্দর লাগছে। প্রচুর পরিমাণে মরিচের হাটে কিন্তু মরিচ উঠেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দিকেও লক্ষ্য করুন, পুরো বাজার জুড়েই কিন্তু প্রচুর পরিমাণে কাঁচামরিচের ক্রয় বিক্রয় হচ্ছে এখানে খুচরা ও পাইকারি মূল্যে। আমার হাতের ডান দিকে লক্ষ্য করুন, এই দিকেও কিন্তু মরিচ ক্রয় বিক্রয় হচ্ছে। এখানে বিভিন্ন পরিবহন করে অনেক দূরে দূরে এই মরিচগুলো চলে যায়। আমাদের জামালপুর সদরের অন্তর্গত কেন্দুয়া ইউনিয়নে কেন্দুয়া কালিবাড়ি বাজারে আপনারা এই মরিচের হাটটি দেখতে পারবেন। আপনারা যারা শহরে থাকেন কিংবা দেশের বাইরে থাকেন, তারা যদি কখনো ঘুরতে আসেন, লোকেশন হলো জামালপুর সদর কেন্দুয়া কালিবাড়ি বাজার মরিচের হাট। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনের দিকে যাওয়া যাক। আজকে আমি একজনকে জিগাবো যে আসলে মরিচ কত করে মন বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইদিকে লক্ষ্য করুন, এইদিকে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ পাইকারি মূল্যে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমি তাদের কাছ থেকে শুনলাম এখানে প্রতি কেজি মরিচ বিক্রয় হচ্ছে 40 টাকা কেজি, আর মন প্রতি হচ্ছে 1600 থেকে 1200 টাকা মন। তো গাইস, আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন ও লাইক কমেন্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।